হ্যালো এভরিওয়ান, এখন আমি আমার রুমে আছি। এইখান থেকে বাইর হয়ে আমার দুয়ারে পানি, আমি এই পানি দেখাবো। এখন আমি বাইর হচ্ছি। দেখো আমার যেটা দুয়ার, বারান্দা থেকে দেখো কত পানি। আমার ঘরটা অল্পর জন্য, আর যদি এক টাক্কর পানি হয় আমার ঘর ডুবে যাবে, আমি থাকতে পারবো না গাইস। আর এভরিওয়ান কি করবো, এই দুই হাজার চব্বিশ সালে যে বন্যা আইছে, এই বন্যার মধ্যে আঙ্গ এত অসুবিধা আছে এলাকাবাসীর, কোনো বাড়িতে ই নাই, পানি ছাড়া ই নাই। কিন্তু একমাত্র আমার এই গ্রামের মধ্যে এই যে জ্যামটাই উঁচে আছে, আর এটা আমার রাস্তা, এখান দিয়ে আমি খুঁজকাইরা যাই। কিন্তু দেখো এইখানে আমি জাল পাচ্ছি, এখানে মাছ মারতে হয়, এখন হাঁটু পানি হয় এখানে। সো গাইস আপনারা দেখতে থাকেন, আমি দেখাবো আমার গ্রামের যেটা বন্যার ভিউটা, ওটা দেখাবো।
Hey there. Subscribe to my channel.
বন্যায় কি অবস্থা ভয়াবহ, গরু ছাগলের অসুবিধা হয়েছে, ছাগল গরু মরতাইছে, বেমার আজার হইলে মানুষ যে কি করবো ওইটা।
And also press this bell icon.
সো এভরিওয়ান, এখন আমি আমার এলাকা যেটা জলজীবন মিশন আছে, ওই মিশনের উপরে থেকে উঠে আমার এলাকার মধ্যে যেরকম বন্যা হয়েছে ওটার দৃশ্যটা উপরে থেকে আমি দেখামু। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবা গাইজ। দেখো রোডের মধ্যেও পানি। সো এভরিওয়ান, আমি এখন ফাইনালি পানির ট্যাঙ্কির ভিতরে ঢুকে গেলাম। এখন এটা দিয়ে এই জামু এন দিয়ে যায়। এখন আমি ওই যে সিঁড়িটা দেখতেছেন, ওই সিঁড়ি দিয়ে উঠুম, ওইটা উপরে থেকে আপনাকে গ্রামের ভিউটা দেখামু, বন্যার ভিউটা আমি দেখামু আপনি। ফাইনালি এভরিওয়ান, আমি যে যে আমি ট্যাঙ্কির উপরে উঠে আসলাম। এখন আমার এলাকা যেটা আমার গ্রাম, জন্মস্থান, জন্মভূমি, ওই জায়গা এত বানপানি হয়েছে, দেখো কি অসুবিধা, রাস্তার মধ্যেও পানি, আর উপরে এত হাওয়া লাগতেছে এভরিওয়ান, কি কমু। তাও নিজের ইয়ের থেকে দেখাইতেছি। দেখো এই যে এই রুট দিয়ে যাওয়া আসা করি, কিন্তু এই রুটেও পানি, গাড়ি হাতে যায় না, এত অবস্থা খারাপ। যদি একজন মানুষ হঠাৎ এমার্জেন্সি যদি মেডিকেলে ট্রিটমেন্ট নেওয়া হয়, সে ব্যবস্থাটা নাই। এই বন্যা এত অবস্থা খারাপ করছে আমাদের গ্রামের, কি কমু। আর দেখো এভরিওয়ান, এখন দুঃখের কথা কি কমু, হাসমু না কান্দো কিছু কই আসতেছি না। যত অসুবিধা হয়েছে এই বন্যা আইসা, আড়া চলা কিচ্ছুর সুবিধা নাই। একমাত্র এই গ্রামের মধ্যে এই যে জ্যাম যেটুক জায়গায় আছে এই জায়গাটুকু হইছে, আর প্রত্যেকটা বাড়ি পানি, সব পানির তলে। এই যে দেখো, প্রত্যেকটা বাড়ি এরম এরম পানির তলে। দেখো ওই যায় ওটা আমার বাড়ি, আমার বাড়িও পানির তলে গাইস। সো এভরিওয়ান, এন থেকে আমি ভিডিওটা আজকের ভিডিওটা সমাপ্ত করতেছি। সো নেক্সট ডে দেখা হবো। বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।